নিয়ে চলে আসলাম আবার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। দেশের মধ্যে প্রবেশ করলো বর্ষা, অর্থাৎ বলতে গেলে কেরলের উপকূলের মধ্যে এসে পৌঁছালো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, অর্থাৎ বলতে গেলে বর্ষা প্রবেশ করেছে কেরলে এবং ইতিমধ্যে কেরলে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তবে পশ্চিমবঙ্গে এই বর্ষা আসতে কতদিন লাগবে এবং কবে থেকে বর্ষা শুরু হতে পারে পশ্চিমবঙ্গে সে বিষয়ে আমরা জানবো এবং আজ এবং আগামীকাল কোথায় কোথায় সতর্কতা রয়েছে, কোথায় ভারী বৃষ্টি রয়েছে সে সম্পর্কে জানবো এবং দেখব। যদিও আমরা দেখেছি আজ সারাদিন কিন্তু মূলত পশ্চিমবঙ্গের উপ সব জায়গাগুলোতেই কম বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আমরা যদি আজকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে প্রচুর কিন্তু মেঘ রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে যেমন দেখি, উত্তরবঙ্গে কিন্তু মূলত দেখতে পাচ্ছি আমরা প্রচুর পরিমাণে মেঘ রয়েছে রয়েছে মেঘ রয়েছে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু মেঘ রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে প্রচুর পরিমাণে মেঘ রয়েছে এবং সাথে কিন্তু একটু হাওয়া বইছে, কিন্তু অস্বস্তিকর গরম কিন্তু অনুভব হচ্ছে। তবে আজ এবং আগামীকাল কেমন থাকতে পারে কলকাতার আবহাওয়া, এছাড়া বাংলার বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কবে কেমন থাকতে পারে সেই বিষয়ে আমরা জানবো এবং দেখব যে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে আমরা দেখব যে আবহাওয়া দপ্তর তরফ থেকে কী জানানো হয়েছে, তারপর আমরা বিস্তারিত বিস্তারিতভাবে জানবো যে বর্ষা কবে থেকে প্রবেশ করছে এবং কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে, দেখতে পাচ্ছি আজ হচ্ছে তিরিশ তারিখ, দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কেরলের উপর দিয়ে প্রবেশ করেছে, যেটা আমরা কিছুক্ষণ আগে বললাম যে বর্ষা কিন্তু কেরলে প্রবেশ করেছে এবং এর ফলে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তবে আমরা যদি দেখি যে পশ্চিমবঙ্গের মধ্যে কবে প্রবেশ করবে, দেখতে পাচ্ছি এখানে তারা যে জানিয়েছে যে পূর্ববর্তী পরবর্তী দুই থেকে তিন দিনের মধ্যে উপ হিমালয়, পশ্চিমবঙ্গ, সিকিমে কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বলতে এখানে বর্ষা প্রবেশ করতে পারে দুই থেকে তিন দিনের মধ্যে এবং তিরিশে মে থেকে তিনে জুন পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলাগুলিতে এবং কালিম্পং জেলাতে বেশিরভাগ জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আজকে তা যে জানিয়েছে আজ হচ্ছে তিরিশ তারিখ, কমলা সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের দিকে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় দুই এক জায়গায় ভারী থেকে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ের দুই এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা হতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী আগামী এক তারিখ হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের দিকে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং দুই তারিখে জানানো হয়েছে উত্তরবঙ্গের দিকেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা তিন তারিখের দিকে, তিন তারিখে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং জেলায় দুই এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে উত্তরবঙ্গের আপডেট, যে উত্তরবঙ্গে কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে। তবে দক্ষিণবঙ্গের জন্য সেরকমভাবে কোনো কিছু আপডেট করা হয়নি। তো আমরা দেখব অনলাইন সিস্টেমে যে দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি নামতে পারে এবং কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলে আসলাম আমরা অনলাইন সিস্টেমে। এবং এখানে দেখেন দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়, বিশেষ করে মেদিনীপুর, খড়গ খড়গপুর এইসব জায়গায়, এই সাইডে ঝাড়গ্রামে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা শালবনী, এদিকে রায়পুর এইসব সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা আজ বিষ্ণুপুর, বাঁকুড়া এই সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলতে গেলে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়গ্রামের দিকে দেখতে পাচ্ছি বেশ পরিমাণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং চাকুলিয়ার দিকে দেখতে পাচ্ছি আমরা, খড়গপুরের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। আজ হচ্ছে হচ্ছে বৃহস্পতিবার। এবং আমরা উত্তরবঙ্গের দিকে যদি দেখি, উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, মূলত আংশিক মেঘলা আকাশ এবং দক্ষিণ দিনাজপুর দিকে হালকা ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল দিকে, তবে খুব একটা চান্স নেই বলতে গেলে। এবং বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা রংপুর বিভাগ, কালাই, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরার কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা করা যাচ্ছে। আমি চলে যাই রাতের দিকে বা সকাল দিকে। আগামীকাল হচ্ছে শুক্রবার। শুক্রবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। সকাল দিকে মূলত আংশিক মেঘলা আকাশ এবং দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে, মূলত আংশিক মেঘলা আকাশ। তবে আলিপুরদুয়ারের দিকে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টি। এবং যেটা আমরা আবহাওয়া তরফ থেকে যে জানানো হয়েছে যে উত্তরবঙ্গের পাহাড়ি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি জারি থাকবে আগামীকাল এবং আগামী পরশু, বলতে গেলে আগামী তিন তারিখ পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি জারি থাকছে। আমরা দেখতে পাচ্ছি এদিকে যে কোচবিহার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এছাড়াও বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কুমিল্লা এইসব সাইডে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা চলে যাবো হচ্ছে দুপুর দিকে। দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মূলত সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে তবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু আগামী দুই থেকে তিন দিনের মধ্যে তিন ডিগ্রি তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে, বলতে গেলে আরও কিছুটা গরম বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে। এবং উত্তরবঙ্গের দিকে মূলত মালদা এবং দক্ষিণ দিনাজপুর দিকে কিন্তু কিছুটা অস্বস্তিকর গরম থাকবে। বলতে গেলে উত্তর দিনাজপুর, বলতে গেলে দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কিন্তু গরম, অস্বস্তিকর গরম থাকবে, বজায় থাকবে এবং উপর জেলাগুলোতে মূলত বৃষ্টি জারি থাকবে আগামী তিন তারিখ পর্যন্ত। আমি চলে আসি শনিবার দিকে। শনিবার দিকে দেখতে পাচ্ছি মূলত যে বৃষ্টির সম্ভাবনা মূলত দেখতে পাচ্ছি আমরা যে উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মালদা, দক্ষিণ দিনাজপুর দিকে, উত্তরবঙ্গের দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত মেঘলা মেঘলা আকাশ রয়েছে কিছু কিছু জায়গায়। এবং আমি যদি দুপুর দিকে আসি শনিবার, দেখতে পাচ্ছি শনিবার দিকে যে ঝাড়গ্রামের দিকে এবং চাকুলিয়া, খড়গপুর, বাঁকুড়া এই সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা ধূপগুড়ি, আসানসোল এইসব সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার শনিবারের দিকে। তাছাড়া দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই এবং উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত পার্বত্য অঞ্চলগুলোতে বৃষ্টি জারি থাকবে। তাছাড়া কিন্তু তাছাড়া কিন্তু বাংলাদেশ, ঢাকা, ময়মনসিংহ বিভাগেও এবং ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে যাবো রবিবার দিকে। রবিবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে কোথাও নেই। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। এবং আমি যদি দুপুর দিকে যাই, দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত কিছু কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দুই এক জায়গায়, পশ্চিমের জেলাগুলোর দিকে। তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। আমরা দেখতে পাচ্ছি বিকাল দিকে, রবিবার দিকে, বিকেলবেলা রবিবার দিকে দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, সিউর, দুমকা এই সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি আমরা আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, সিউর, রামপুরহাট, বলতে গেলে পূর্ব পশ্চিম বর্ধমানে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর রবিবারের দিকে। এছাড়াও উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। এবং আমরা চলে যাবো সোমবার দিকে। সোমবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা মূলত দক্ষিণবঙ্গের সকাল দিকে নেই। এবং উত্তরবঙ্গের দিকে যেমন দেখি, উত্তরবঙ্গের দিকে মূলত পর্বত অঞ্চলগুলিতে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল দিকে। দুপুর দিকে যদি যাই, দুপুর দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে, পাহাড়ি জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। তবে বিকাল দিকে, সোমবার বিকাল দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি জারি থাকছে। বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা বোলপুর, কাটোয়া, রামপুরহাট, বহরমপুর, সিউর, এতে বেলডাঙ্গা এই সাইডে দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, মুর্শিদাবাদ এই সাইডে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আসানসোল, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর এই সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বোলপুরের দিকে, বেলডাঙ্গা, সিউর, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই এবং পার্বত্য অঞ্চলগুলি থেকে বৃষ্টি তো থাকছে। আমরা দেখলাম আবহাওয়া তরফ থেকে তারা একই কথা বলেছে, আমরা অনলাইন সিস্টেম সেটা দেখতে পাচ্ছি। এদিকে খড়গপুরের দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর, এদিকে আরামবাগ, হুগলির দিকে, রায়পুর, চন্দ্রকোনা এই সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা চলে যাই চার তারিখ মঙ্গলবার, মঙ্গলবার দিকে বৃষ্টির সম্ভাবনা মূলত কোথাও দেখতে পাচ্ছি না আমরা। এবং পাঁচ তারিখের দিকে যাই, পাঁচ তারিখ হচ্ছে বুধবার, বুধবার দিকে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির পরিমাণটা অনেকটা কমে যাবে। এবং বর্ষা কিন্তু আগামী সপ্তাহে কিন্তু আগামী সপ্তাহের মধ্যে বর্ষা প্রবেশ করতে পারে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, এমনটা পূর্বাভাস জানানো জানা যাচ্ছে যে আগামী সপ্তাহের মধ্যে কিন্তু বর্ষা প্রবেশ করবে দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের মধ্যে, যার ফলে কিন্তু বলতে গেলে আগামী সপ্তাহের পর থেকে কিন্তু ধীরে ধীরে বৃষ্টি কিন্তু বাড়বে এবং এর ফলে কিন্তু বলতে গেলে বর্ষা কিন্তু নেমে যাবে। তবে বিশেষ করে আবহাওয়া তরফ থেকে যে জানানো হয়েছে যে বেশ কিছু জেলায় কিন্তু তাপমাত্রা বৃষ্টির পরিমাণ একটু কম থাকবে, যদিও বলা হয়েছে যে দেশে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে, তবে পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেক কম থাকবে। বিশেষ করে উত্তরবঙ্গের দিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুর দিকে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে। এছাড়াও কলকাতার দিকে কলকাতা, হুগলি, এদিকে পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সাইডেও বৃষ্টির পরিমাণটা অনেক কম থাকার সম্ভাবনা রয়েছে। বলতে গেলে সব জেলাতেই একই রকম বৃষ্টি হবে না, কিছু কিছু জেলায় বৃষ্টি বেশি, কিছু কিছু জেলায় বৃষ্টি কম থাকার সম্ভাবনা রয়েছে। আমরা চলে যাবো সাত তারিখের দিকে। সাত তারিখের দিকে হচ্ছে শুক্রবার, শুক্রবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা নেই এবং শনিবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা সেইভাবে নেই। তবে উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর দিকে, এদিকে কোচবিহারে ভারী থেকে অতি ভারী ভয়ানক বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি বলতে গেলে পার্বত্য অঞ্চলগুলি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী আট তারিখ শনিবারের দিকে। তাছাড়া বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, দিনাজপুর, ঠাকুরনগর, ঠাকুরগাঁ, এদিকে পিজারগঞ্জ, এই সাইডে কিন্তু বাংলাদেশের ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী এবং ভয়ানক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, এর পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।